হ্যালো বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের প্রথম ওয়াইফ অপু বিশ্বাস আর দ্বিতীয় ওয়াইফ হলো বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী শাবনাম বুবলি। শাবনাম বুবলি আর শাকিব একসাথে ছবি উঠিয়েছে, তার মানে কি তারা কি আবারও নতুন করে সংসার করছেন? কি বোঝা যাচ্ছে? আসলে বন্ধুরা, শাবনাম বুবলি আর Shakib Khan আর অপু বিশ্বাস, Shakib Khan তাদের দুজনের সাথে সংসার করছেন। তবে বাবা হিসাবে Shakib Khan তার বড় ছেলে এমনকি তার ছোট ছেলে দুজনকে খুবই ভালোবাসেন। তার বড় ছেলে আব্রাহাম খান জয়কে যেমন ভালোবাসেন, তার ছোট ছেলে শাহজাদ খান বীরকেও তিনি অনেক পছন্দ করেন, এমনকি তার দুই সন্তানকে তিনি অনেক ভালোবাসেন। আর বাবা হিসেবে তিনি বাবা দিবসে তিনি তার সন্তানদের সাথেই সময় কাটান, এমনকি তাদের স্পেশাল জন্মদিনে তিনি তাদের সাথেই পাশে থাকেন। সাকিব ভাই তিনি সবসময় চান তার সন্তানকে ভালো রাখুক, তাদের সন্তানের একটা ভালো ক্যারিয়ার হোক, তাই তিনি দুই সংসারে সুন্দরভাবে সংসার করে যাচ্ছেন কোনো সমস্যা ছাড়া। হয়তোবা তিনি বাংলাদেশের কিং খান superstar Shakib Khan, কিন্তু মানুষ হিসেবে মানুষ হিসাবে তিনিও একজন বাবা। সাধারণ বাবারা যেমন তাদের সন্তানকে ভালোবাসেন, সন্তানকে আগলিয়ে রাখেন, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, ঠিক তার চেয়েও ব্যতিক্রম নয় Shakib Khan. তিনিও তাদের সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসেন। যেহেতু তারা অভিনেতা অভিনেত্রী, আমাদের নেটিজেনদের তাদেরকে নিয়ে একটু জানার কৌতূহল বেশি থাকে। অভিনেত্রীরা কি করছেন, অভিনেতারা কি করছেন, কি খাচ্ছেন, কি করছেন, কোথায় যাচ্ছেন, এগুলো নিয়ে আমাদের নেটিজেনরা যারা আমরা দর্শক আছি তাদেরকে নিয়ে জানার শোনার আগ্রহ বেশি থাকে। সুতরাং তেমন কিছু নাই, আসলে তারাও একজন সাধারণ মানুষের মতোই জীবনযাপন করেন। তারাও আরও দশটা মানুষের মতো সাধারণ মানুষ। সাধারণ দশটা মানুষ যেভাবে সংসার করে, যেভাবে থাকেন, তারাও ওইভাবেই থাকেন। আমাদের কাছে একটা কৌতূহল জায়গায়, তারা যেহেতু সুপারস্টার, তাদেরকে আমরা টিভির পর্দা দেখি, মোবাইলে দেখি, ইন্টারনেটের মাধ্যমে দেখি, যেখানে দেখি, তার জন্য তাদেরকে যেহেতু আমরা চিনি, সে কারণে তাদের প্রতি আমাদের জানার শোনার আগ্রহটা বেশি থাকে। তবে সব কিছু যেমন তেমন, বাংলাদেশের superstar Shakib Khan তিনি সন্তানদের কাছে খুব প্রিয় একজন বাবা, এমনকি তিনিও তিনি তাদের সন্তানদের অনেক ভালোবাসেন। শেহজাদ খান বীর আর আব্রাহাম খান জয়কে তিনি অনেক ভালোবাসেন।